আর এই মুহূর্তে যে সেতুর নকশা আপনারা দেখছেন বর্ধমানের সদরঘাটে, সেখানে দামোদরের উপর নয়া ব্রিজ হবে। কৃষি ও শিল্পে যোগাযোগ ব্যবস্থায় জোর দেওয়ার জন্য এই নয়া ব্রিজের পরিকল্পনা। শিল্প সেতুর নকশা চূড়ান্ত করা হয়েছে পূর্ত দফতরের তরফ থেকে। বর্ধমানের সদরঘাটে দামোদরের উপর নয়া ব্রিজ 640 মিটার দীর্ঘ ও 4 লেনের নয়া সেতু হবে এবং এই সেতু তৈরি করতে খরচ হবে আনুমানিক 348 কোটি টাকা। অর্থাৎ পশ্চিম মেদিনীপুর এবং বিভিন্ন জেলার আশেপাশে জেলার জন্য সুখবর, কারণ কৃষি ও শিল্পে যোগাযোগ ব্যবস্থায় জোর দেওয়া হচ্ছে এবং যোগাযোগ বাড়াতেই নয়া ব্রিজের পরিকল্পনা করা হচ্ছে। বর্ধমানের সদরঘাটে দামোদরের উপর নয়া ব্রিজের নকশা চূড়ান্ত হয়েছে, নকশা চূড়ান্ত পূর্ত দফতরের তরফ থেকে। আর এই সেতু তৈরি করতে খরচ হচ্ছে আনুমানিক 348 কোটি টাকা। বর্ধমানের সদরঘাটে দামোদরের উপর নয়া ব্রিজ। প্রতিনিধি শরদিন্দু এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। শরদিন্দু, আমরা নকশা দেখতে পাচ্ছি পূর্ত দফতরের তরফ থেকে চূড়ান্ত করা হয়েছে। এই ব্রিজ হয়ে যাওয়ার পর লাভবান হচ্ছে কোন কোন জায়গা?
দেখো, এই ব্রিজ যদি হয়ে যাওয়ার পর একেবারেই বলা যায় যে দক্ষিণবঙ্গের একটা বিস্তীর্ণ অংশ, পূর্ব বর্ধমান জেলার দক্ষিণ damodar বলে পরিচিত রায়না, খণ্ডঘোষ, জামালপুর, মাধবডিহি তো বটেই, সেই সঙ্গে হুগলি, বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া, দুই মেদিনীপুর এবং অন্যদিকে বর্ধমানের পূর্ব বর্ধমান জেলা এবং নদিয়া, মুর্শিদাবাদ, এই সব জেলাগুলির মধ্যে একটা যে সংযোগ তৈরি করে রেখেছে বর্তমান যে জরাজীর্ণ কৃষক সেতু, নতুন ফোর লেনের সেতু তৈরি হলে সেই যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হবে। ফলে দক্ষিণবঙ্গ থেকে একেবারে উত্তরবঙ্গে যাওয়ার জন্য যে একটা রাস্তা সেটা তৈরি হবে এবং শিল্প করিডর যেটা তৈরি করার কথা মুখ্যমন্ত্রী বলছেন সেই কাজটাও অনেকটা এগিয়ে যাবে, কারণ বাঁকুড়া রোড পর্যন্ত ফোর লেন রাস্তা হচ্ছে, ফলে এই এলাকার শিল্প সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। কারণ 50 বছর আগের এই যে জীর্ণ সেতু, এই সেতু বেশিরভাগ সময় সংস্কারের জন্য বন্ধ থাকে, ফলে ব্যাপক যানজট দেখা দেয় এবং এই সেতু সংকীর্ণ হওয়ার কারণেও প্রচুর গাড়ি যেতে প্রচন্ড সময় লাগে। এই যে ফোর লেন সেতু তৈরি হয়ে গেলে, যেটা যে দ্বিতীয় হুগলি সেতু মতোই যেটা আদলে তৈরি হবে, সেই সেতু তৈরি হয়ে গেলেই এই এলাকার শিল্প সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে এবং যে দুই বঙ্গ, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে যোগাযোগ ব্যবস্থা অনেকটাই উন্নত হবে।
একেবারেই অনেকটাই উন্নত হবে। অন্যদিকে গুলেনবাড়ি নিয়ে সতর্ক স্বাস্থ্য দফতর। বুধবার বৈঠকে স্বাস্থ্য সচিব তিনি এর আগেই বার্তা দিয়েছেন, আমরা জানি যে আতঙ্কের কিছু নেই, ডাক্তাররাও বলছেন ভয় পাওয়ার কিছু নেই, তবে সতর্ক থাকতে হবে।
গুলেনবারি সিনড্রোম স্নায়বিক রোগ। চিকিৎসকরা জানাচ্ছেন এ নিয়ে ভয় নয়, সতর্ক থাকতে হবে।
এখনো পর্যন্ত আমাদের রাজ্যে তো আউটব্রেকের কোনো রকম এরকম
না, কিছুই নেই, যা নর্মাল হয় সেরকম।
এখনই এরকম কি কোনো রকম আতঙ্কিত হওয়ার কোনো কারণ পড়েনি?
সেরকম কোনো খবরই নেই যে আপনার ক্লাস্টারিং হচ্ছে।
জিবি সিনড্রোম হচ্ছে এক রকমের নার্ভের অসুখ, যেটা হচ্ছে যে কোনো দেহে কোনো ইনফেকশন প্রবেশ করলে তার কিছুদিন পরে এই জিনিসটা ডেভেলপ করে কিছু কিছু মানে পেশেন্টদের মধ্যে আর কি। নার্ভের ওপরে এক ধরনের লেয়ারিং থাকে, কাভারিং, সেই কাভারিংটা ডিস্ট্রয় হয়ে যায় এই ডিজিজের ফলে। তার ফলে হচ্ছে নার্ভগুলো ঠিকমতো কাজ করে না, ফলে প্যারালিসিস ডেভেলপ করে, যেটা পরে আবার অটোমেটিক রিকভারও করে।
গুলেনবারি সিনড্রোম, এই রোগে শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা নিজেরই স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। হাত পায়ে দুর্বলতা, হাত পা অসাড় হয়ে যাওয়া, ডায়রিয়া, পেট ব্যথা, কথা বলতে অসুবিধা, খাবার গিলতে অসুবিধা, শ্বাসকষ্ট। খাবারে বিষক্রিয়া, দূষিত জল অথবা ভাইরাস জনিত কারণে হতে পারে। রাস্তার খোলা খাবার না খাওয়া, যেখানে সেখানে জল না খাওয়া, পেশিতে দুর্বলতা অনুভব করলে ডাক্তার দেখাতে হবে।
একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি হঠাৎ করে হাত পা অসাড় হয়ে যায় তাহলে অবশ্যই চিকিৎসার ব্যবস্থা নিতে হবে।
ধরুন ঝিনঝিনের পরে আস্তে আস্তে পায়ের নিচের পোর্শনটা দুর্বল আসছে, হাঁটতে পারছে না ঠিক মতো, ব্যালেন্স মেনটেন হচ্ছে না, পা ঘুরে যাচ্ছে, হাতে ঠিক মতো গ্রিপ পাচ্ছে না, এরকম যদি দেখে যে ধীরে ধীরে জিনিসটা বাড়ছে, তখন কিন্তু ইমিডিয়েটলি মানে চিকিৎসা হেল্প নিতে হবে।
সম্প্রতি মহারাষ্ট্রে এই রোগে বেশ কয়েকজনের আক্রান্ত হওয়ার খবর আসে, মৃত্যুরও খবর মেলে। তারপর 26শে জানুয়ারি কলকাতার বিসি রায় শিশু হাসপাতালে জিবিএসে আক্রান্তের মৃত্যু হয়। পরের দিন এনআরএসে উপসর্গ নিয়ে ক্লাস 12-এর ছাত্রের মৃত্যু। এ নিয়ে নজর রাখছে স্বাস্থ্য দপ্তর। বুধবার বৈঠক করেন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। কোন এলাকায় এই রোগ আচমকা বেশি হচ্ছে কিনা তার খোঁজ নেন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের থেকে। জানা গিয়েছে অফিসাররা তেমন কোনো রিপোর্ট দেননি।
জিবি সিনড্রোম নামটা কিন্তু নতুন নয়, ডাক্তার মহলে তো GB syndrome is quite common discussion. সেরকম কোনো খবরই নেই যে আপনার ক্লাস্টারিং হচ্ছে। তবে হ্যাঁ, স্পোরাডিক্যালি একটা দুটো কেস তো হতেই থাকে।
স্বাস্থ্য দপ্তরের বার্তা, এই রোগ নিয়ে ভয়ের কিছু নেই। মঙ্গলবার স্বাস্থ্য সচিব বিবৃতি দিয়ে জানান, গুলেনবারি সিনড্রোম কোনো নতুন বা বিরল রোগ নয়। বিক্ষিপ্তভাবে পশ্চিমবঙ্গে এই রোগ হয়। গত ডিসেম্বরের পর থেকে এ রাজ্যে গুলেনবারি সিনড্রোম বাড়েনি। News 18 Bangla.
Kolkata বইমেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন বই, তাতে রয়েছে আগের একাধিক ভোট যুদ্ধের কাহিনী, আর রয়েছে 26-এর বিধানসভা ভোটে রণকৌশলের ইঙ্গিত।
মাননীয় মুখ্যমন্ত্রীর এই তিনটি বই এই মুহূর্তে।
পাখির চোখ 26-এর বিধানসভা ভোট, সব পক্ষই গুটি সাজাতে শুরু করেছে। এই পরিস্থিতিতে বই লিখে তৃণমূলের রণকৌশলের ইঙ্গিত দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার কলকাতা বইমেলার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাঁর লেখা তিনটি বই প্রকাশিত হয়, স্যালুট টু, লিপিবদ্ধ কিছু কাজ এবং বাংলায় নির্বাচন ও আমরা। বাংলায় নির্বাচন ও আমরা এই বইতে 26-এ তৃণমূলের রণকৌশলের ইঙ্গিত দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল নেত্রীর এই বইতে গুরুত্ব পেয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, কেন্দ্রীয় বঞ্চনা, বিরোধীদের অপপ্রচারের অভিযোগ। এর আগে বিভিন্ন নির্বাচনে বিরোধীদের প্রচারে পাল্টা সরব হয়েছে তৃণমূল। অনেকেরই মনে হয়েছে লড়াই হবে হাড্ডাহাড্ডি, কিন্তু সেই ভোটেও তৃণমূল ঝড় তুলেছে। কেমন ছিল সেই সব লড়াই? লড়াইয়ের কাহিনী ছত্রে ছত্রে তুলে ধরেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। 2016 সালের বিধানসভা ভোটে তৃণমূলের জয়, মমতার মতে সেটা ছিল উন্নয়নের রাস্তায় মানুষের আস্থা। 2019 সালের লোকসভা ভোট, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতে চক্রান্তের নির্বাচনে আক্রান্ত দেশ। 2021 সালের বিধানসভা ভোট, মমতার লেখায় উন্নয়নের মন্ত্রে রুখে দেওয়া ষড়যন্ত্র। আর 24-এর লোকসভা ভোট, মানুষ যখন অকুতোভয়, ঔদ্ধত্যের পরাজয়। এই বইয়ে মমতার বার্তা, আগের ভোটগুলিতে যেমন নানা ইস্যুতে বিরোধীদের জবাব দিয়েছে তৃণমূল, সেভাবে আগামী দিনেও দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এগুলো সমস্তটা সার্বিক রাজনৈতিক বিরোধিতা, রাজনৈতিক চক্রান্ত, কুৎসা, বিভিন্ন স্টেপগুলোকে অতিক্রম করে কিভাবে তৃণমূল কংগ্রেস জিতেছে সেটাও বলেছেন। এবং এই সার্বিক লড়াইয়ের স্পিরিটটা আগামী দিনের লড়াইতে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসকে উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে। যিনি গোটা পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, ফলে তার মূল্যায়নে যেটা সেটাই চূড়ান্ত। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের মুখ, সম্পদ এবং মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখেই তৃণমূলকে ভোটটা দেন।
আসলে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে এই বার্তা বইয়ের মাধ্যমে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, প্রতিকূল পরিস্থিতি রাজনৈতিকভাবে যাই থাকুক বা আসুক না কেন, এখন থেকেই ময়দানে নেমে এই পরিস্থিতির মোকাবিলা কিভাবে করতে হবে। ক্যামেরা কুণাল চৌধুরীর সাথে আবির ঘোষাল, News 18 Bangla, কলকাতা।